ফরিদপুরের দিগন্ত যেখানে সবুজে মিশে একাকার, ঠিক সেখানেই প্রকৃতি তার সবটুকু রং আর আবেগ ঢেলে সৃষ্টি করেছে এক জলস্বর্গ, রঙ্কাইল বিল। এটি কেবল একটি জলাশয় নয়, যেন হাজার একরের এক জীবন্ত ক্যানভাস, যেখানে হড়াই, চাপাই আর রঘুয়া এই তিন বিলের আত্মা এক হয়ে প্রকৃতির মহাকাব্য রচনা করে। বর্ষার আগমনী বার্তা পেতেই রঙ্কাইল তার আসল রূপ মেলে ধরে। মেঘের কাজল ছুঁয়ে যখন প্রথম বৃষ্টি নামে, তখন তৃষ্ণার্ত বিল জেগে ওঠে প্রাণের স্পন্দনে। দিগন্ত বিস্তৃত জলরাশি যেন হয়ে ওঠে এক শান্ত স্বচ্ছ আয়না, যেখানে নীলাকাশ তার সমস্ত মেঘ আর স্বপ্ন নিয়ে প্রতিবিম্বিত হয়। নৌকার বৈঠার ছলাৎ ছলাৎ শব্দ, জলের শীতল স্পর্শ, এখানে সময় থেমে যায়, শহুরে কোলাহল বহু দূরে মিলিয়ে যায়, আর মন ডুব দেয় এক অনাবিল প্রশান্তিতে। দর্শনার্থীরা এখানে কেবল ঘুরতে আসেন না, আসেন প্রকৃতির কাছে নিজেকে সঁপে দিতে, এক টুকরো স্নিগ্ধতা আর নির্মল আনন্দ খুঁজে নিতে। রঙ্গাইল শুধু সৌন্দর্যের আধার নয়, এটি এই অঞ্চলের মানুষের প্রাণ ভোমরা। এর জলে মিশে আছে জেলেদের ঘাম আর স্বপ্ন। রুই, গজার, আইরের ঝাঁক তাদের জালে ধরা দিয়ে যুগ যুগ ধরে বাঁচিয়ে রেখেছে কত শত পরিবার। আবার শীতের আগমনে জল যখন শুকিয়ে আসে, তখন এই বিলের উর্বর মাটি হয়ে ওঠে ফসলের ভাণ্ডার। কৃষকের মুখে হাসি ফোটায় ধানের সোনালি শীষ আর পেঁয়াজের ঝাঁঝালো ঘ্রাণ। আজ রঙ্কাইল বিল ফরিদপুরের এক গর্বের নাম। সামাজিক মাধ্যমের দেয়াল পেরিয়ে এর সৌন্দর্য পৌঁছে গেছে বহুদূর। তবে এর আসল সৌন্দর্য লুকিয়ে আছে এর স্নিগ্ধতায়, এর নীরবতায়। রঙ্কাইল এক আবেগের নাম, এক ভালোবাসার নাম, যেখানে জল, স্থল আর আকাশ এক হয়ে মানুষকে শোনায় প্রকৃতির সবচেয়ে সুন্দর গান। এখানে এলে মনে হয় জীবনের সবটুকু ক্লান্তি এই জলের গভীরে ডুবি দিয়ে এক নতুন প্রাণ নিয়ে ফিরে যাওয়া যায়।